ইবলিশ Allah র সৃষ্টি। ইবলিশ একটি জিন। Quran এ বর্ণিত আছে জিন আগুন থেকে তৈরি, তার মানে ইবলিশও আগুন থেকেই তৈরি। কিন্তু ইবলিশ কোথা থেকে এসেছে? ইবলিশের মতো সৃষ্টিগুলোর পূর্বে কোথায় ছিল? আজকের এই ভিডিওতে আমরা জানব ইবলিশ কোত্থেকে এসেছে এবং কেন ইবলিশ জিন জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। আদম আলাইহিস সালামের সৃষ্টির হাজার হাজার বছর আগে Allah তাআলা জিন সৃষ্টি করেছিলেন। Allah সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে সমস্ত জিনদের জন্য বসবাসের স্থান হিসেবে দিয়েছিলেন। তারা ছিল এই দুনিয়ার প্রথম নেতা ও রক্ষক। তারা পৃথিবীতে স্বাধীনভাবে বসবাস করত। তারা Allah র অনেক ইবাদত করত এবং খুব ধার্মিক ছিল, যা Allah কে সন্তুষ্ট করেছিল। এবং এই ব্যাপারে অনেক মুফাসসিরে Quran মন্তব্য করেছেন, তিনি তাদের পৃথিবীতে সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে তাকলিফ প্রদান করেছিলেন। এখন তাকলিফ কি? তাকলিফ মানে হলো Allah তাদেরকে Allah কে চেনার দায়িত্ব প্রদান করেছিলেন। ফেরেশতারা, যাদের একমাত্র উদ্দেশ্য ইবাদত করা, তারা অবাক হয়েছিল যে জিনরা ইচ্ছাশক্তি থাকা সত্ত্বেও আন্তরিকভাবে Allah র ইবাদত করত। এখন জিনরা আগুন থেকে তৈরি এবং তাদের মধ্যে এক বৈশিষ্ট্য হল তারা রাগান্বিত, দ্রুত এবং অত্যন্ত শক্তিশালী। তারা খুব তাড়াহুড়ো করে থাকে। এছাড়া জিনদের গুণাবলী এমন যে তারা লড়াই করে, ঝগড়া করে এবং নিজেদের মধ্যে কে শ্রেষ্ঠতা প্রমাণ করতে চায়। এটাই জিনদের প্রকৃতির একটি দিক এবং তারা সর্বদা চ্যালেঞ্জের মনোভাব নিয়ে থাকে। ভালো জিনও আছে। সময়ের সাথে সাথে জিনরা অবাধ্য হতে শুরু করল, একে অপরের সাথে যুদ্ধ শুরু করল এবং ইবাদত ত্যাগ করল। পৃথিবী Allah র কাছে অভিযোগ করল, হে আমার প্রভু, আপনি কি আমাকে অবাধ্য জাতির দ্বারা পরিপূর্ণ করতে সৃষ্টি করেছেন? Allah উত্তর দিলেন, ধৈর্য ধরো হে পৃথিবী, আমি তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে নবী পাঠাবো। অর্থাৎ মানব জন্মের আগে আদম আলাইহিস সালাম, যিনি প্রথম মানব ছিলেন, তারও পূর্বে অনেক জিন ও রাসূল ছিল যাদের Allah পাঠিয়েছিলেন। Allah সূরা জিনে নিজে বলেছেন যে দুই ধরনের জিন আছে, প্রথমত সালেহা মানে যারা ধার্মিক, এবং দ্বিতীয়ত যারা ধার্মিক বা পবিত্র নয়। পৃথিবীতে উভয় ধরনের জিন ছিল এবং Allah জিনদের কাছে আটশো এর বেশি নবী পাঠালেন, কিন্তু প্রত্যেককেই তারা হত্যা করল। এখন এখানে একজন উল্লেখযোগ্য জিন ছিল যিনি অত্যন্ত ধার্মিক ছিলেন। তিনি এসব ফিতনা ফাসাদ থেকে দূরে আসমানে চলে গিয়েছিলেন এবং Allah র ইবাদতে মশগুল থাকতেন। তিনি প্রথম মাস মানে হাজার বছর Allah র ইবাদত করেন। কারো কারো মতে এটা দশ হাজার বছরও হতে পারে। এইখানে জিনদের একটি ক্ষমতা নিয়ে আলোচনা করা দরকার, আর তা হলো জিনেরা উড়তে পারার ক্ষমতা রাখে। তখন জিনেরা বহু আকাশমণ্ডলীর মধ্য দিয়ে যেতে পারত, তারা আকাশের উপরে নিচে যেতে পারত। তাদের পৃথিবীতে আটকে রাখার বাধ্যবাধকতা ছিল না, তাদের পৃথিবীতে সীমাবদ্ধ থাকতে হতো না। কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর তারা এই প্রথম আসমানের মধ্যেই আটকে যায়। এটি Quran এর মধ্য দিয়ে স্পষ্ট।
সূরা জিনে আমরা দেখতে পাই যে Allah তাদেরকে প্রথম আকাশ অর্থাৎ এই মহাবিশ্বের সীমানার বাইরে যেতে দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পর তারা সেই সীমানা ছাড়াতে পারে না, কিন্তু তার আগে তারা সেই সীমানার ওপারে যেতে পারত। যাই হোক, ইবলিশ এইভাবে প্রথম আসমানে হাজার বছর ইবাদত করে দ্বিতীয় আসমানের দিকে যেতে থাকল। Allah তাকে যেতে দিলেন এবং সেখানেও সে সমপরিমাণ ইবাদত করল। তারপর তৃতীয়, চতুর্থ এবং এভাবে একটির পর একটি আসমানে সে হাজার বছর ধরে ইবাদত করতে করতে Allah র আরও কাছে যেতে থাকল। তাই ঘটনা হলো যে এই যাত্রাপথে তিনি মনে করতেন যে তিনি Allah র খুব কাছাকাছি, এবং Allah যখন তাকে আরও কাছে যেতে দিয়েছিলেন এবং কিছু সূত্রে বলা হয় যে আকাশে আর কোনো বিশাল স্থান বাকি ছিল না যেখানে ইবলিশ গিয়ে Allah র ইবাদত করেনি। অতএব তিনি ছিলেন Allah র খুবই নিকটবর্তী, এমনকি বলা যায় জিনদের নিবেদিত সেবায় তিনি অতি ঘনিষ্ঠ ছিলেন। তখন পর্যন্ত Allah তাকে মালাকা অর্থাৎ ফেরেশতাদের সঙ্গ পেতে অনুমতি দিয়েছিলেন। কথিত আছে আজাজিল অর্থাৎ ইবলিশ সাত আকাশের উপরে সত্তর হাজার বছর ইবাদত করল এবং জান্নাতের রক্ষক হয়ে উঠল। সে জান্নাতের দরজায় একটি লিপি পড়ল যেখানে বলা ছিল, একজন প্রিয় বান্দা একদিন অবাধ্য হবে এবং অভিশপ্ত হবে। হতবাক হয়ে সে ভবিষ্যতের সেই পাপীকে অভিশাপ দেওয়ার প্রার্থনা করল এবং পাঁচ হাজার বছর তাকে লানত প্রদান করল। কিন্তু সে বুঝতে পারেনি যে তা আসলে তার নিজের কথা। যখন Allah সিদ্ধান্ত নিলেন তিনি ফেরেশতাদের পৃথিবীতে নামাবেন এবং যারা পৃথিবীতে ব্যাপক দুর্নীতি সৃষ্টি করেছিল সেই জিনদের নিষ্কাশন করবেন, তখন Allah র আদেশে সত্তর হাজার ফেরেশতা পৃথিবীতে নেমে আসার জন্য প্রস্তুত হন। ইবলিশ স্বেচ্ছায় বললেন যে তিনি ফেরেশতাদের সাথে মিলে পৃথিবীর এই দুর্নীতিপূর্ণ জিনদের হত্যা করতে চান। Allah তার অনুমতি দিলেন। তাই তিনি গেলেন এবং তারা অনেক জিনকে হত্যা করে পৃথিবীতে কেবলমাত্র গুটি কয়েকজন জিন রেখে দিলেন, যেখান থেকে পরবর্তীতে জিনদের বংশবৃদ্ধি শুরু হলো। এখন ইবলিশ, যিনি সেখানে গিয়ে পৃথিবীর দুর্নীতিপূর্ণ অধিকাংশ জিনকে নিষ্কাশন করেছিলেন এবং ফেরেশতাদের সঙ্গ নিয়ে ফিরে এসেছিলেন, তিনি ফেরেশতাদের সাথেই ছিলেন। কিন্তু Allah স্পষ্ট করে বলেছিলেন যে তিনি মালাইকা থেকে নন, তিনি জিনদের মধ্য থেকেই এসেছেন। Allah কেন তা স্পষ্ট করে বললেন? কারণ আমরা যেন বুঝতে পারি যে কোনো মালাইকা বা ফেরেশতা কখনো Allah র অবাধ্য হতে পারে না। এই হলো সেই ঘটনা যখন ইবলিশ Allah কে সন্তুষ্ট করার জন্য স্বজাতির বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং Allah র সহায়তায় বিজয় লাভ করেছিল। এরপরে এমন কি হলো যে ইবলিশ অভিশপ্ত হয়ে গেল? উত্তর হলো আদম আলাইহিসসালামের সৃষ্টি, তা নিয়ে ইবলিশের হিংসা। পরবর্তী ভিডিও থেকে আমরা Allah র কলম সৃষ্টি থেকে শুরু করে আদম সৃষ্টি পর্যন্ত একটি সিরিজ শুরু করব। যদি ইবলিশ নিয়ে আলাদা সিরিজ শুনতে চান তাহলে কমেন্ট বক্সে আমাদের জানান। ধন্যবাদ।